যাচ্ছি আমি শ্বশুর বাড়ি, বউ আমার সুন্দরী, কেউ দিও না নজর তোমরা, হারানোর ভয় করি, হারানোর ভয় করি।
ওগো, শুনছো? তুমি তো শ্বশুর বাড়ি যাচ্ছ, তাই না?
হ্যাঁ, তাই তো।
তোমার শ্বশুর শাশুড়ির জন্য কি নিচ্ছ?
কি আর নিব? কেন, তোমাকে তো সাথে নিয়েই যাচ্ছি।
আমি বলেছি শ্বশুরবাড়ি যেতে হলে মিষ্টি নিতে হয়।
আরে মিষ্টি নেব কেন টাকা খরচ করে, তোমার নামই তো মিষ্টি।
<laughs> আমাকে ধুয়ে কি আমার বাবা মা পানি খাবে নাকি?
তোমার মতো কিপটা স্বামী যেন ভাগ্যে কারো না জোটে।
যাও তুমি শ্বশুর বাড়ি, আমার যেদিকে মন চায় আমি সেদিকেই চলে যাব।